আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি ইউটিউবের মধ্যে একটি পোল ছেড়েছি যেখানে সর্বোচ্চ ভোট এসেছে যে পরবর্তী ভিডিও আপনারা মাল্টা নিয়ে চান। তো আজকের ভিডিওটি মাল্টার স্টাডি ভিসা সম্পর্কে আমি আর একটু ডিপলি আলোচনা করব। আপনারা কেন মাল্টায় আসবেন, মাল্টা আসার পর আপনি কি ফ্যাসিলিটিস পাবেন, বা মাল্টায় আসলে আপনি সাথে সাথে কি কি বেনিফিটসগুলো নিতে পারবেন, আর কেনই বা ইউরোপের অন্য দেশ ছেড়ে আপনি মাল্টা চুজ করবেন। সো এ টু জেড এই ভিডিওতে থাকছে, তাই ভিডিওটি কন্টিনিউ করে শেষ পর্যন্ত দেখবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সো বাংলাদেশ থেকে অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে আপনি মাল্টাতে অ্যাপ্লাই করার সর্বপ্রথম যে সবচেয়ে বড় রিজন সেটা হচ্ছে আপনি কিন্তু উইদাউট আইএলটিএস এ মাল্টাতে অ্যাপ্লাই করতে পারছেন, পাশাপাশি আপনার ভিসার সিকিউর হচ্ছে। সো আপনি কেন মাল্টা অ্যাপ্লাই করবেন না? সো অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে ইন্টারন্যাশনাল উইদাউট আইএলটিএস এ ইউরোপের মতো একটি দেশ মাল্টা, যেখানে আপনি উইদাউট আইএলটিএস এর সকল প্রপার ডকুমেন্টসগুলো যদি সাবমিট করতে পারেন তাহলে আপনার ভিসার পসিবিলিটি খুবই হাই। দু হাজার চব্বিশ এবং পঁচিশ এখনও পর্যন্ত প্রপার ডকুমেন্টস দিয়ে মাল্টার মধ্যে বাংলাদেশি অ্যাপ্লাই হিসাবে প্রায় পাঁচশো জন থেকে চারশো প্লাস ভিসা হয়েছে। এর মাঝখানে একটি কথা অবশ্যই বলে নেওয়া ভালো, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আপনার প্রপার ডকুমেন্টস থাকলেও আপনার যে কোনো একটা কিছু লেকিংসের জন্য বা হচ্ছে সিট ফুল আপের জন্য বা হচ্ছে আপনার লাক খারাপের জন্য হচ্ছে ভিসা হয় না। তবে মাল্টার মধ্যে আপনি যদি প্রপার ডকুমেন্টস দিয়ে অ্যাপ্লাই করেন তাহলে ভিসার পসিবিলিটি কিন্তু ইউরোপের অন্যান্য দেশের তুলনায় খুবই হাই, কারণ মাল্টা প্রচুর পরিমাণে স্টুডেন্ট নেয় বেসিকলি। কারণ হচ্ছে মাল্টা থেকে অনেকেই ইউরোপের বিভিন্ন দেশে মুভ হচ্ছে, যে কারণ হচ্ছে মাল্টা স্টুডেন্ট নিচ্ছে প্রতি ইয়ারই, কারণ মাল্টা ছোট একটি দেশ। তার পাশাপাশি হচ্ছে আপনার আপনি এখানে যে ফ্যাসিলিটিসগুলো পাবেন সেটা আমি একটু পরেই বলছি। সো মাল্টাতে অ্যাপ্লাই করার কিছু রিজন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর অনেকেই হচ্ছে ভিসা হচ্ছে বা হচ্ছে না এই দ্বিধায় ভুগছেন। তো আমার এই নিয়ে কিন্তু মাল্টার অসংখ্য ভিডিও রয়েছে যে কি কি রিজন আপনার ভিসাটা হতে পারে না। আপনারা যদি ওই বিষয়গুলো একটু খেয়াল রাখেন বা ওই ডকুমেন্টসগুলো সঠিক প্রপারভাবে আপনারা এম্বাসিতে সাবমিট করেন তাহলে আশা করা যায় ইনশাল্লাহ আপনার ভিসাটা হবে। তো মাল্টাতে অ্যাপ্লাই করার সবচেয়ে বড় একটি রিজন হতে পারে এটা যে আপনি যদি চান মাল্টায় এসে ইউরোপের অন্যান্য দেশের মধ্যে স্টুডেন্ট হিসাবে খুব সহজেই মুভ করতে পারবেন, like Italy, Germany, Norway, Finland, whatever it is. আপনি কিন্তু ইউরোপের পাশাপাশি কানাডা, ইউএসএতেও মুভ হতে পারবেন অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে। মাল্টায় কোর্স কমপ্লিট করার পর আপনি কিন্তু নয় মাস থেকে বারো মাস সময় পাবেন, যেটা হচ্ছে পিএসডাব্লিউ। এই ভিসা নিয়ে কিন্তু আপনি হচ্ছে ইউরোপের অন্যান্য দেশের মধ্যে সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন এবং হচ্ছে সেই ক্ষেত্রে আপনার ভিসা রেশিও খুবই হাই এবং ধরানি ধরতে পারেন যে আপনার নাইনটি পার্সেন্ট ভিসার পসিবিলিটি রয়েছে। সো আপনারা লিগেলভাবে ইউরোপের অন্যান্য দেশে মুভ হতে পারবেন, সুন্দর একটি ফিউচার তৈরি করতে পারবেন। সেজন্য আপনারা কিন্তু মাল্টাকে চুজ করতে পারেন। সো মাল্টা নিয়ে আমি আবারও বলছি, মাল্টা নিয়ে ডিপলি এক একটা বিষয় নিয়ে কিন্তু আমার ভিডিও রয়েছে। আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখতে পারেন, প্লেলিস্টও রয়েছে। সো তাছাড়া আপনারা যদি চান যে অনেকে আমাকে কমেন্ট করেন যে ভালো একটা এজেন্সি সাজেস্ট করার জন্য, তো আমি প্রেফার করব উইদাউট এজেন্সি আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে কিন্তু আমার ফেসবুক পেজের মধ্যে আমি পোস্ট করি, পাশাপাশি ইউনিভার্সিটির লিঙ্ক দিয়ে দিই। সো আপনারা ওই সকল ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে সরাসরি নিজেরাই অ্যাপ্লাই করতে পারবেন। কি কি ডকুমেন্টস লাগে, রিকোয়ারমেন্টস লাগে, এগুলো বেসিক্যালি আমরা সবাই জানি। তারপর আপনারা আমার ভিডিও দেখতে পারবেন, পাশাপাশি ইউনিভার্সিটির ওয়েবসাইটে গেলে কিন্তু আপনারা লিস্ট পেয়ে যাবেন কোন ইউনিভার্সিটি কী রকমের টিউশন ফি নিচ্ছে, কোন ইউনিভার্সিটি আপনাকে কী রকমের সুযোগ সুবিধা প্রোভাইড করছে, সেগুলো কিন্তু সরাসরি নিজেরাই দেখতে পারবেন। পাশাপাশি ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে নিজেরা অ্যাপ্লাইও করতে পারবেন। সো এটা খুবই ইজি নর্মাল একটি বিষয়। সো আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজের সাথে কানেক্টেড থাকবেন। আমি ফেসবুক পেজের মধ্যে ইউনিভার্সিটির লোকেশনের পাশাপাশি ইউনিভার্সিটির লিস্ট এবং হচ্ছে ইউনিভার্সিটির ওয়েবসাইট প্রোভাইড করব, যেগুলোর দিয়ে আপনারা সরাসরি ইনশাল্লাহ অ্যাপ্লাই করতে পারবেন। আর অবশ্যই ইনস্টাগ্রামে কানেক্টেড থাকবেন, ইনস্টাগ্রাম লাইভে আসবো। অনেকেই ইনস্টাগ্রামে আমাকে মেসেজ দিয়েছেন, আসলে আমার পক্ষে পসিবল না, নিজে অসুস্থতার কারণে অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না, মেসেজের রিপ্লাই দেওয়া পসিবল হয় না। সো আমি ইনস্টাগ্রাম লাইভে আসবো ইনশাল্লাহ, লাইভে আপনাদের সকল কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এজ এ বাংলাদেশি স্টুডেন্ট হিসাবে আমরা পৃথিবীর যে কোনো দেশ নির্বাচন করার আগে আমরা ভাষার ভেরিয়ারটা ফেস করি, যেটা হচ্ছে ইউরোপের বিভিন্ন country like Italy, Spain, whatever, আপনি কিন্তু ফিনল্যান্ড থেকে শুরু করে সকল দেশের মধ্যে হচ্ছে ভাষার ব্যারিয়ার আমরা ফেস করি, যেটা হচ্ছে মাল্টাতে আপনি একদমই ফেস করবেন না। মাল্টার নাইনটি নাইন পার্সেন্ট ইংলিশ চলে, সকল মাল্টিস ইংলিশ পারে। সো আপনারা ইংলিশ দিয়ে চলতে পারবেন। পাশাপাশি হচ্ছে ইংলিশে কোর্স মাল্টার সকল ইউনিভার্সিটি, সকল প্রাইভেট কলেজ কিন্তু প্রোভাইড করে। সো মাল্টার সকল ইউনিভার্সিটির লিস্ট আমি খুব শীঘ্রই আমার ফেসবুক পেজে পোস্ট করব, পাশাপাশি আমার ইনস্টাগ্রাম চ্যানেলের মধ্যে পোস্ট করব। অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রামে কানেক্টেড থাকবেন। সো মাল্টা আরও বেসিক কিছু সুযোগ সুবিধা রয়েছে, যেমন হচ্ছে আপনি কাজ করার পার্ট টাইম কাজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর সামার হলে তো সেটা কথাই নেই, আপনার অবশ্যই ওয়েটার বা হচ্ছে হসপিটালিটি ফিল্ডের মধ্যে যে কোনো হোটেল, ফাইভ স্টার আপনারা কিন্তু কাজ পেয়ে যাবেন, বা super market, whatever it is, আপনারা কাজ পেয়ে যাবেন। এবং হচ্ছে মাল্টা ইউরোপের অন্যান্য দেশের তুলনায় থাকা খাওয়ার খরচ খুবই কম। সো এই কারণে আপনারা মাল্টা চুজ করতে পারেন।